ভাই 199 টাকা জিপসাম সিলিং, যদি কেউ ডুপ্লিকেট প্রমাণ করতে পারে তাকে 1 লক্ষ টাকা পুরস্কৃত করা হবে।
ওয়াও, হ্যাঁ জুলাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই দেখছেন জিম করতেছে ভাই, জিম করতেছে। প্রবাসী ভাইরা আছে তাদের জন্য আজকে ফুল ডিসকাউন্ট। সামান্য একটা তার কাটাও আপনি কিনতে হবে না ভাই, একবারে A to Z only 1200 টাকা।
তাইলে
ওগুলো হলো অনলি 210 টাকা পার স্কোয়ার ফিট। সামান্য একটা উলুয়ে কাটে রিটার্ন করে দিবে। এগুলো অনলি 3000 করে কালার সহ 199 টাকা।
3000।
সারা বাংলাদেশে এক টাকাও অগ্রিম কোনো পেমেন্ট করা লাগবে না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Yasin Vlogs নতুন আরেকটি ভিডিওতে আপনাকে সবাইকে স্বাগতম। খুবই চমৎকার একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি শখের বাড়ি ইন্টেরিয়র পক্ষ থেকে। তারা কিন্তু আমাদেরকে নিয়ে চলে আসছে খুবই চমৎকার একটা বাড়িতে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে জিপসাম প্লাস ইন্টেরিয়রের দুইটা কাজ কম্বিনেশনে কিন্তু করা হয়েছে এবং কত সুন্দর করে এই ফ্ল্যাটটা কিন্তু সাজিয়ে তোলা হয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এই কাজগুলাই কিন্তু আজকে A to Z বিষয়বস্তুগুলো জানার চেষ্টা করবো এবং খরচের বিষয়টা জানানোর চেষ্টা করবো আপনাদেরকে। আর আমাদের সাথে কিন্তু আছে শখের বাড়ি ইন্টেরিয়রের ওয়ানার মোহাম্মদ আরাফাত ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ইয়াসিন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার ভিউয়ার্সদের জন্য তো খুবই একটা চমৎকার একটা অফার নিয়ে আসলাম, চমৎকার অফার নিয়ে আসছি ভাই।
আজকে চমৎকার অফার নিয়ে আসেন। কি ভাই অফারটা আগে বলেন।
ভাই অফারটা তো আজকে একবার মাথা নষ্ট অফার, শুনলেই তো আপনার ভিউয়ার্সরা পাগল হয়ে যাবে ভাই।
কি কি ভাই
ভাই 199 টাকা জিপসাম সিলিং ভাই, 199 টাকা ভাই, 199 টাকা, 199 টাকা ভাই জিপসাম সিলিং।
আসতে কন ভাই, কত? 199 টাকা? আসলে 199 টাকা।
হেও কি BK90 থাইল্যান্ডের প্রোডাক্ট দিয়ে ভাই।
আচ্ছা, BK90 থাইল্যান্ডের প্রোডাক্ট দিয়ে।
হ্যাঁ থাইল্যান্ডের প্রোডাক্ট, যদি কেউ ডুপ্লিকেট প্রমাণ করতে পারে তাকে 1 লক্ষ টাকা পুরস্কৃত করা হবে।
ওয়াও, হ্যাঁ আচ্ছা, মানে এই যে এইটা হচ্ছে 199 টাকা।
হ্যাঁ 199 টাকা সবার জন্য, বাংলাদেশের সবার জন্য, প্রবাসী ভাইদের জন্য আরো তো ডিসকাউন্ট আছেই, আরো ডিসকাউন্ট আছে প্রবাসী ভাইদের জন্য।
ওয়াও ভাই, সবার জন্য আরো ডিসকাউন্ট আছে। তাই ভাই আপনি 199 টাকা দিবেন, কোয়ালিটি খারাপ করলে?
ভাই কোয়ালিটি যদি কোনো খারাপ হয় তাহলে আমি বললাম না যে 1 লক্ষ টাকা পুরস্কারিত করব।
ভাই সবাই কিন্তু কাজের শেষে আপনারা এখানে ঝুলাইয়া ঝুলাইয়া মানুষজনদের টিকসইটা দেখাই করে।
হ্যাঁ আমরা তো দেখাবো ভাই, আমরাও দেখাবো, আমরাও দেখাবো জুলাইয়া।
আপনি দেখাইবেন? দেখি দেখি পারলে আপনারা এটা ঝুলেন তো, এখনই ঝুলাইবেন?
আপনি এখনই আপনার জুলাইয়া দেখাইতেছি, কারণ আপনি বলছেন না এখন আপনি কোনো কোনো ঝুলো,
আচ্ছা আচ্ছা, দেখেন মানে এইখানেও ঝুলা যাবে 199 টাকার অফারে যে কাজ করছে আর কি, ঝুলা যাবে।
হ্যাঁ ঝুলো ঝুলো ঝুলো, জিম করো, তুমি জিম করো, জিম করো ভাই।
আচ্ছা আচ্ছা, ঝুলেন ঝুলেন ঝুলেন, হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখেন ভাই, দেখেন দেখেন, আমিও চাইলে করতে পারবো।
দেখছেন জিম করতেছে ভাই, জিম করতেছে ভাই, ভাই জিম করতেছে, দেখছেন? আপনি চাইলে ভাই জিম করতে পারবেন ভাই। হ্যাঁ এখানে আপনি মন চাইলে যখন মন চায় আপনি তখনই জিম করতে পারবেন।
যা,
বাসায় কোনো জিমের কোনো অ্যাক্সেসরিজ কিনা লাগবে না ভাই, ভাই কোনো অ্যাক্সেসরিজ কিনা লাগবে না।
আচ্ছা আচ্ছা, দেখেন,
আপনি দেখছেন ঝুলছে ভাই, তুমি তুমি জিম করো ভাই, জিম করো, এই ভাই জিম করতেছে, দেখছেন দেখছেন ভাই জিম করতেছে ভাই।
হ্যাঁ এই যে দেখেন দেখেন, আচ্ছা হ্যাঁ আচ্ছা,
আমরা একবারে জলযন্ত্র প্রমাণ দিয়ে দিলাম আপনাকে।
হ্যাঁ
আমাদের লো কোয়ালিটি, আমি বলছি কি লো কোয়ালিটি যদি কেউ প্রমাণ করতে পারে তাকে আমরা 1 লক্ষ টাকা পুরস্কৃত করব।
হ্যাঁ, 1 লক্ষ টাকা পুরস্কার,
1 লক্ষ টাকা মুসলমানের যখন আজকে জুম্মার দিন, ঠিক আছে, একটাও মিথ্যা কথা বলবো না, মানে 1 লক্ষ টাকাই পুরস্কার করব।
হ্যাঁ 1 লাখ টাকায় পুরস্কার করবেন।
জি প্রবাসী ভাইদের জন্য তো অফার থাকবেই।
আচ্ছা ঠিক। আচ্ছা, এই যে টিভির ক্যাবিনেট যেটা আমরা দেখতেছি, এই টিভির ক্যাবিনেটগুলো কেমন খরচে করে থাকেন আপনারা?
জি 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 এখানে আপনার হলো এটা বিশাল বড় স্পেস, আপনার এখানে 12 ফিট আছে, 12 ফিট বাই 8 ফিট আছে।
হ্যাঁ, আচ্ছা, 12 ফিট বাই 8 ফিট।
জি, আপনি এখানে দেখেন, এখানে আমরা ক্রাউন্টিক বোর্ডের উপরে করে দিছি।
ওয়াও। হুম,
হ্যাঁ, এই এখানে অনেকজনের বিনিয়ার লাগে, বিনিয়ার গুলো কিছুদিন পরে উঠা যায়।
কেরান্টিক বোর্ড। আচ্ছা
আমরা কিন্তু বার্মাটিক আছে না, কাঠ আছে না, কাঠ এখানে কাঠ লাগাই দিছি মুখে। আপনি দেখেন এই যে এসএস কবজা ব্যবহার করছি, আবার এখানে আমরা পুশ ব্যবহার করছি।
আচ্ছা আচ্ছা, এখানে পুশ।
হ্যাঁ জি, এখানে ক্লায়েন্ট চাইছে পুশ, আমরা পুশই ব্যবহার করছি।
ওকে,
আপনারা চাইলে মানে যে হাতুলও ব্যবহার করতে পারেন, পুশও ব্যবহার করতে পারেন, এটা আপনাদের লুচি অনুযায়ী।
আচ্ছা, হুম হুম হুম, ওকে, সব পুশ।
এখানে দেখেন এই যে আমরা ড্রয়ারগুলো দিছি সব পুশ, জি সব পুশ।
আচ্ছা, ওকে, এক, হ্যাঁ, এস, আচ্ছা, হ্যাঁ, এসপিএল
আপনার কাজের কোয়ালিটি দেখেন, এখানে আমরা এসপিএল, এটা হলো অ্যাক্টোলিক্স, এটা অ্যাক্টোলিক্স, এটা এসপিএল। হ্যাঁ, এটা একটা দেখতে সুন্দর লাগার কারণে এসপিএল।
মানে অ্যাক্রিলিক প্লাস এসপিএল দুইটা দিয়ে মিক্স।
হ্যাঁ, দুইটা দিয়ে আমরা এই কাজটা করে দিয়েছি। এগুলো করলাম আজকে অফার থাকবে।
আচ্ছা আচ্ছা, অফার থাকবে। মানে এই যেইগুলা করলে কেমন খরচ আসবে?
হ্যাঁ, অফার থাকবে, একবার টোটাল পুরো জায়গাটা অফার থাকবে। আপনি দেখেন এখানে আমি একটু দেখাই যে এখানে আমি জুতা র্যাক করে দিয়েছি।
জি, আচ্ছা, এটা হচ্ছে মেইন গেট, আর এই মেইন গেট দিকে ঢোকার পরে এখানে জুতার যে র্যাকগুলো আছে সেগুলো করে দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ জি জি, জুতা র্যাক করে দিয়েছে, আবার তালা সিস্টেমও করে দিয়েছি, আপনার রাখার জন্য যেমন সুবিধা হয় তালা সিস্টেম করে দিয়েছি।
আচ্ছা, হুম হুম হুম,
এই যে এখানে এখানে অন্য কিছু আদার্স রাখার জন্য আমরা সুন্দর করে সেলফ সিস্টেম করে দিয়েছি।
ওকে, আচ্ছা আচ্ছা,
আপনি এই যে এই এখানে আইপিএস রাখার জন্য আছে না, খুবই সুন্দর ব্যবস্থা করে দিয়েছি।
হ্যাঁ, আচ্ছা, এটা আইপিএস রাখার জন্য। হ্যাঁ, ওকে,
হ্যাঁ, এটা আইপিএস রাখার জন্য আপনি একটা ফ্ল্যাটের ভিতরে যা রাখবেন, আমরা এখানে সুপার সিস্টেম করে দিয়েছি।
আচ্ছা,
এগুলো হলাম আজকে ধামাকা অফার থাকবে।
কত করে ভাই? কত করে?
ভাই আগে শেষ করতে দেন ভাই।
কত করে ভাই? আগে
আপনার মনে করলেন এগুলো অফার তো থাকবে, আপনার মনে করলেন যারা প্রবাসী বাইরে আছে তাদের জন্য আজকে ফুল ডিসকাউন্ট।
হ্যাঁ, ফুল ডিসকাউন্ট।
হ্যাঁ, একটা তারকাটা, সামান্য একটা তারকাটাও আপনি কিনতে হবে না, না সব আমরা দিব।
হ্যাঁ, কিনতে হবে না। আচ্ছা, সব আপনারা কিন।
একটা লাইট থেকে শুরু করে তার থেকে, বুঝে না যে পুরো সিলিং এর তার, এটা না, আপনার শুধু আপনি ওয়্যার করে দিবেন।
হ্যাঁ, সিলিং এর তার বাদে।
আপনারা ওয়্যার করে দেওয়ার পরে ভিতরে যে ওয়্যারটা লাগে ওইটা তারটা আমরা দিব।
হ্যাঁ হ্যাঁ,
লাইট, আপনি এই লাইটগুলো আমরা দিব আপনাকে।
এই লাইটগুলা।
হ্যাঁ, লাইটগুলো দিব।
আচ্ছা,
আপনার একটা জিনিস আপনার কিনা লাগবে না এই টিভি ক্যাবিনেটগুলো করাতে চাইলে।
কত করে নেবেন তাইলে?
ভাই একবারে A to Z only 1200 টাকা, অনলি 1200 টাকা, অনলি।
অনলি অনলি 1200, মানে অ্যাক্রিলিক প্লাস এসপিএল দিয়ে।
বা সারা বাংলাদেশে কোনো এক টাকা হিটের চার্জ লাগবে না এসপিএল দিয়ে। হ্যাঁ, আবার এই দেখছেন এখানে কত সুন্দর লুবার সিস্টেম করে দিয়েছি, সেম প্রাইস ভাই, এখানে কোনো বাড়বে না, অনলি 1200 টাকা।
আচ্ছা, ওয়াও, আচ্ছা,
লাইট থেকে শুরু করে তার থেকে শুরু করে আপনার সব জিনিস আপনি বুঝে নেবেন।
হ্যাঁ,
সব এই আপনি কবজাগুলো ব্যবহার করছেন আমরা এসএস এর, আপনি এসএসসি আপনারা দিব, আমরা এমএস দিব না ভাই।
হুম,
অনেকে আছে যে এলবনের 35 টিয়ার কবজা দিয়া হয় ভাই আমরা এসএস দিয়ে লাইছি।
আচ্ছা
আপনি চুমুক দিয়ে আছে না, চুমুক দিয়ে আপনি পরীক্ষা করে নেবেন আমরা এসএস দিছি না এমএস দিছি।
আচ্ছা আচ্ছা। আর এই যে দেয়ালে যেই লোবারগুলো করা হয়েছে ভাই?
এই দেখেন এখানে আমরা উপরে জিপসাম সিলিং করছি, দেখতে খারাপ, এখানে বিম ছিল, বিমটার কারণে আমরা ছোট করে একটা সিলিং করে দিয়েছি।
হ্যাঁ, ওকে,
এই ওয়াল প্যানেলিং আপনার 400 টাকা থেকে শুরু করে, 400 টাকা শুরু করে আপনি 1200 টাকা পর্যন্ত আছে।
400 টাকা থেকে শুরু।
আপনার ম্যাটেরিয়ালসের উপর ডিপেন্ড করে আপনি কোন ম্যাটেরিয়ালস উপরে নিতে যাচ্ছেন, ঠিক আছে?
আচ্ছা, কোন ম্যাটেরিয়ালস দিয়ে বানাইতে চাচ্ছেন আসলে?
হ্যাঁ, এগুলো আমরা সচরাচর 400, 450, 500 টাকা, 600 টাকা এখন ক্লায়েন্টের লুচি অনুযায়ী বা ম্যাটেরিয়ালসের উপরে ডিপেন্ড করে।
হ্যাঁ, ওকে,
এখানে আমরা 12 মিলি বোর্ডে ব্যবহার করছি।
আচ্ছা, এটা হচ্ছে 12 মিলি বোর্ড ব্যবহার।
হ্যাঁ, এটা 12 মিলি, এটা যখন 18 মিলি হবে তাহলে প্রাইসটা একটু বেড়ে যাবে।
ওকে, একটু বেড়ে যাবে।
জি, আবার যদি আমরা 18 মিলি বোর্ডের উপরে যদি গ্রুপ করে দেই তাহলে প্রাইসটা আরো কমে যাবে, আপনার এটাও দেখতে হবে।
আচ্ছা, আর কমে যাবে।
হ্যাঁ, আর জিপসাম সিলিংগুলো 199 টাকা তো অফার আছে, এটা আপনার 199 টাকা সারা বাংলাদেশে কাজগুলো করতে হবে দুইটা জিনিস ছাড়া।
ওকে, আচ্ছা, হুম,
এখন বলতে পারেন ভাই দুইটা জিনিস কি?
হ্যাঁ,
এখন দুইটা জিনিস হলো, এক হলো রং, দুই হলো লাইট এবং তার।
আচ্ছা,
এই লাইট এবং তার, এই জিনিসগুলো ক্লায়েন্ট বহন করবে, ক্লায়েন্ট বহন করবে।
লাইট এবং তার। আচ্ছা, এটা হচ্ছে ক্লায়েন্ট বহন করবে। আচ্ছা,
199 টাকা আমাদের থাকবে হলো হোয়াইট, হ্যাঁ জি হ্যাঁ, সাদা করা।
হোয়াইট, সাদা করা হবে শুধু। আচ্ছা, আর যদি কালার করতে চায় কেউ এইভাবে
আবার কালার করতে চাই, আমাদের কালার শুরু হলো 50 টাকা পার স্কোয়ার ফিট দিয়ে। আপনি প্লাস্টিক করবেন, হালকা গোসা দিয়ে আপনার প্লাস্টিক মেরে দিব অনলি 30 টাকা স্কোয়ার ফিট।
50 টাকা। হ্যাঁ,
আপনি যদি লাক্সারি করেন, লাইন ফিটিং করে লাক্সারি করেন, অনলি 50 টাকা স্কোয়ার ফিট।
অনলি 30 টাকা, 50 টাকা।
আপনি যদি এন্টিক করেন অনলি 70 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, মানে আপনি কোন কালারটা করবেন আসলে?
আপনার হ্যাঁ কোন কালারটা করবেন, কোন কোয়ালিটিটা আপনি দিতে যাচ্ছেন আপনার বাড়ির জন্য। আপনি দেখেন এই এখানে একটা এসপিএল শিটের উপরে এখানে প্ল্যানিং করে দিয়ে, ঠিক আছে, এই ডিজাইনটা করে দিছি।
আচ্ছা, হুম, ওয়াও, দেখেন।
আবার অনেকে বলতে পারে ভাই জিপসাম সিলিং, ঠিক আছে, এই যে যারা যে ডিজাইনের জালি থাকবে ওগুলো হলো অনলি 210 টাকা পার স্কোয়ার ফিট, 210 টাকা জালি সহ।
হুম, অনলি 210 টাকা জালি সহ।
এমডিএফ বোর্ডের উপরে জালি কেটে দিব, রং করে দিব, সবকিছু করে দিব, ঠিক আছে।
জি, হ্যাঁ,
আর শুধু রংটা ছাড়া এগুলো আমরা করে দিব হলো আপনার অনলি 210 টাকা। হ্যাঁ, আর যদি এই দেখেন এই প্লেন সিলিংগুলো যারা করাবে শুধু জালি ছাড়া, জালি ছাড়া যেই ডিজাইনগুলো থাকবে শুধু 199 টাকা।
210 টাকা। হ্যাঁ, 199 টাকা।
হ্যাঁ, আর এই যে এসপিএল শিটের উপর আমরা এটা করে দিছি, টপটা আর কলটা ক্লায়েন্ট কিনে দিয়েছে।
আচ্ছা, হুম, আচ্ছা, এটার এখানে বেসিং এর ইটা আর ওই যে কলটা।
হ্যাঁ হ্যাঁ, এই দুইটা কিনে দিছি, আর যা লাগে ম্যাটেরিয়ালস আমরা দিছি।
হ্যাঁ,
এখানে আমরা প্রোফাইল এজেন্ট ব্যবহার করছি।
ওকে, প্রোফাইল এজিং।
হ্যাঁ, এই জিনিসটা ব্যবহার করছি এই কারণে যে দেখতে লুকিংটা যেমন সুন্দর হয়।
হুম, জি,
এখানে আপনার পানিতে আপনার রাফ ইউজে এই বোর্ড আছে না, 30 বছর লিখিত গ্যারান্টি।
30 বছর লিখিত গ্যারান্টি।
30 বছরের ভিতরে যদি বেসিং এর একটা উলুয়ে, সামান্য একটা উলুয়ে কাটে, রিটার্ন করে দিব, রিটার্ন করে দেবো।
হুম, রিটার্ন করে দেবেন।
এটার ভিতরে আপনার কোনো কিছু হবে না।
আচ্ছা,
এখানে আমরা ড্রয়ার দিয়েছি, ঠিক আছে, এখানে আমরা দুইটা পাল্লা সিস্টেম করে দিয়েছি।
জি জি,
আবার এখানে দেখেন, এই যে এখানেও পাল্লা সিস্টেম করে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই পাশে পাল্লা সিস্টেম।
হ্যাঁ, আপনি বুঝবেন না যে এগুলো পাল্লা সিস্টেম, এগুলো আমরা পুশ সিস্টেম দিছি।
হুম,
এখানে আপনার সুইচের ব্যবস্থা করে দিয়েছি, এখানে আপনার একটা টয়লেট রাখবে, এটার ব্যবস্থা করে দিয়েছি।
আচ্ছা, হ্যাঁ,
এই যে এখানে অন্য কিছু রাখার জন্য এটা সুন্দর করে সিস্টেম করে দিয়েছি।
ওকে, দেখেন সিস্টেম করে দেওয়া আছে। হ্যাঁ, আচ্ছা,
জি, আর এই যে ওয়াল, এখানে দেখেন এই বেসিংটার সাথে ওয়ালটা প্যানেলিং না করে দিলে দেখতে খারাপ দেওয়া যেত, কিন্তু আমরা এই জিনিসটা করে দিয়েছি।
হ্যাঁ, দেখতে খারাপ না।
এরপরে এখানে আপনার পর্দা রাখার জন্য পর্দার ফ্রেম করে দিয়েছি।
আচ্ছা, পর্দার ফ্রেম দেওয়া হয়েছে না?
পর্দার ফ্রেম করে রিজনেবল প্রাইস, এগুলো অনলি 3000 করে, কালার সহ, কালার সহ 3000।
3000 কালার সহ 3000 করে।
আপনার সাইজের উপরে ভেরিফাই করে।
আচ্ছা আচ্ছা, কিচেনটা একটু দেখাই।
আপনি দেখেন একটা, হ্যাঁ কিচেনটা দেখেন, আমার হাত আছে না, আমার হাত দুইটা হাত খুললাম, খুলতে পারতেছি না।
কিচেনটা ছোট একটা কিচেন। হ্যাঁ, এই যে দেখেন
একটা ওয়াশরুমের থেকেও ছোট কিচেন, কিন্তু এই কিচেনে ওনারা কি রাখবে, ওনারা তো হতাশ, ওনারা হতাশ হয়েছে।
ছোট কিচেন। হ্যাঁ, আচ্ছা,
তারপরে আমার সাথে যোগাযোগ করছে অনলাইনের মাধ্যমে। আমি বলছি যে হতাশ হওয়ার কোনো প্রয়োজন নেই, আপনার কিচেন যতই ছোট হোক আপনি ইন্টেরিয়র করাবেন, তাই না?
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আমরা এই ছোট কিচেনও কিন্তু আমরা ইন্টেরিয়র করে দিব আপনার।
এটা ইন্টেরিয়র, এবং এইটার মধ্যে এত জায়গা হয়ে যাবে আপনি কল্পনা করতে পারবেন।
হ্যাঁ, ইন্টেরিয়র করে দিব, হ্যাঁ আপনিও করতে পারেন। আপনি দেখেন এই যে এখানে গেলাম, আমরা এটা রাখছি হলো গ্যাসের চুলা রাখার জন্য, হ্যাঁ সিলিন্ডার রাখার জন্য।
হ্যাঁ, গ্যাসের চুলা মানে গ্যাস সিলিন্ডার রাখার জন্য।
এই এখানে পাল্লা করে দিচ্ছি, এটা ওই বেসিং এর পাইপটা যাবে দেখা। এই যে এখানে একটা আমরা ডাস্টবিনের ব্যবস্থা করে দিয়েছি, হ্যাঁ ডাস্টবিনের ব্যবস্থা করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ডাস্টবিনের ব্যবস্থা। ওকে, হুম, বোতল রাখার জন্য এটা ইয়ে করা।
এখানে আপনি বোতল রাখার ব্যবস্থা করে দিয়েছি। হ্যাঁ, এখানে আমরা এই দেখেন কাটলেট, এই কাটলেট হ্যাঁ চামচ এখনো ক্লিন করা হয়নি, রানিং বাজেট বললাম না।
হুম, ও আচ্ছা, দেখেন চামচ টামচ সব রাখতে পারবেন। হ্যাঁ, ওকে, আচ্ছা
এই দেখেন এখানে বাটি রাখার জন্য, এই যে এটা হলো প্যাড রাখার জন্য, এখানে হলো ছোট ছোট বোতল রাখার জন্য সিস্টেম করে দিয়েছি।
আচ্ছা, জি, সিস্টেম, হ্যাঁ, ওকে,
দেখেন আমরা কতগুলো অ্যাক্সেসরিজ আমরা এখানে দিয়ে দিয়েছি। অ্যাক্সেসরিজ গুলো মালিক পক্ষ বহন করবে, কিন্তু আপনি অ্যাক্সেসরিজ 100 পিস কিনে দেন, আমরা 100 পিস আপনার কিচেনে লাগাই দেবো, এক টাকা হিটের চার্জ দেওয়া লাগবে না, এক টাকা দেওয়া।
মালিক পক্ষ ভিতরে এক টাকাও দেওয়া লাগবে না।
অনেকে বলে যে ভাই কিচেন করছি, ভাই কিচেনের অ্যাক্সেসরিজ লাগানোর জন্য আলাদা চার্জ চাচ্ছে না, কিন্তু আমাদের আজকে অফার থাকবে অ্যাক্টোলিক্সের উপরে। দেখেন এই যে এখানে আমরা, ঠিক আছে, এই দেখেন হাইড্রোলিক লক ব্যবহার করছি, ঠিক আছে।
ওকে, হাইড্রোলিক, হ্যাঁ, একবার প্রচুর জায়গা আছে এটার মধ্যে আসলে।
আপনি দেখেন কিচেনটা কত সুন্দর করে সাজানো, ভিতরে হিউজ পরিমাণ প্রচুর জায়গা আছে।
হ্যাঁ,
এখন এইটার উপরে অফার চলতেছে অনলি 1600 টাকা করে।
অনলি 1600 টাকা।
হ্যাঁ, আবার 1400 টাকাও করে দিতে পারবো অ্যাক্টোলিক্সের উপরে, কিন্তু আপনার ম্যাটেরিয়ালসের উপর ডিপেন্ড করবে। এটা হলো আহমেদের বোর্ডের উপরে, বাংলাদেশের ভিতরে একবার টপ ক্লাস বোর্ড হলো আহমেদ, আহমেদের বোর্ডের উপরে আর কোনো বোর্ড নাই।
আহমেদ।
আমরা আপনাকে আহমেদের বোর্ডের উপরে দিব, সবকিছু আপনি জেনুইন পাবেন, এখানে কোনো ডুপ্লিকেট কোনো জিনিস আপনি পাবেন না।
আচ্ছা, রুমে কি করছেন ভাই?
হ্যাঁ, রুমে সিম্পল কিছু কাজ করছি, আমি আপনাকে দেখাচ্ছি।
একবার সিম্পল।
হ্যাঁ, সিম্পল কাজ করছি, দেখেন এটাকে বলা হয় হাফ সিলিং।
ওয়াও, দেখেন এই যে, হ্যাঁ, এই যে হচ্ছে রুমের কাজ, Half ceiling.
হ্যাঁ, এটা হাফ সিলিং বলা হয়।
হ্যাঁ,
এগুলো হলো আমি 199 টাকায় 100।
199 টাকায়।
আবার বলতে পারে ভাই দৈর্ঘ্য প্রস্থ না, আপনার রানিংয়ে যদি 40 ফিট হয়, 40 ইন্টু 2, তাহলে আপনার রুমের অনেকটা কমে।
হ্যাঁ, চল।
অনেকে কি করে ভাই ভাই 150 টাকা করে দিয়ে আপনার রুম 10 ফিট বাই 10 ফিট হয়, আপনার 100 স্কোয়ার ফিট হয়ে যায়, তাহলে আপনার টাকাটা বেশি নিয়ে যেতেছে আপনার কাছে ও, কিন্তু আমরা কাজ যতটুকু করবো অতটুকুই মাফ হবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, দেখেন আপনার এইভাবে কিন্তু রানিং মাপ দিলে হবে 80 স্কোয়ার ফিট, আর এইভাবে মাপ দিলে হবে 100 স্কোয়ার।
199 টাকা এটা। হ্যাঁ, 80 স্কোয়ার ফিট হবে, তাহলে 20 স্কোয়ার ফিট কমে যায়।
হ্যাঁ, দেখেন।
আরো একটা আমি বেডরুম দেখাই দিচ্ছি, এটা হলো মাস্টার বেডরুম।
আচ্ছা, ওকে, এই যে হচ্ছে মাস্টার বেড। হ্যাঁ, আচ্ছা, মানে তারা আসলে সিম্পলের মধ্যেই করছে কাস্টমার।
জি হ্যাঁ, সিম্পলের ভিতরে কাজগুলো করছে, ওনাদের বেশি গর্জিয়াস পছন্দ না, এই কারণে আমরা সিম্পল করে দিচ্ছি।
ওকে, আচ্ছা আচ্ছা, ফাইবার দেওয়া হয়েছে।
আমরা করলাম এই যে এগুলো করলাম ফাইবার টেনে দিছি, হ্যাঁ এগুলো ফাইবার টানা হয়েছে। আপনি চাইলে আপনার রুচি অনুযায়ী আপনি যে কোনো কালার করতে পারবেন, এন্টিক করতে পারবেন, এনামেল করতে পারবেন, আপনি যে কোনো কালার করতে পারবেন।
ওকে,
কিন্তু আমরা দরজা থেকে আপনি ইন্টেরিয়র জগতে সব ধরনের কাজ এভরিথিং, আপনি আমাদের আউটলেটে আসলে আপনার অন্য কোথাও কোনো জিনিসের জন্য আপনার যাওয়া লাগবে না।
হ্যাঁ,
আমরা বললাম সব ধরনের কাজগুলো আপনার দরজা থেকে শুরু করে ওয়াল থেকে শুরু করে 3D wallpaper, 3D floor, ঠিক আছে, আমরা সব ধরনের কাজগুলোই কিন্তু করে থাকি।
ওকে
আমি আরেকটা বেডরুমে দেখাচ্ছি, এটাও খুবই সিম্পল করে করে দেওয়া হয়েছে।
ওকে, এটাও দেখেন একবারে সিম্পলের মধ্যে করা হয়েছে,
এই পর্দাগুলো অনলি 4000 টাকা করে, পর্দার ফ্রেমগুলো অনলি 4000 টাকা করে, আর জিপসাম সিলিংগুলো ওই একই প্রাইস থাকতেছে 199 টাকা।
অনলি 4000 টাকা।
সারা বাংলাদেশে এক টাকাও অগ্রিম কোনো পেমেন্ট করা লাগবে না।
আচ্ছা, আপনারা সারা বাংলাদেশে গিয়ে কাজ করেন?
জি, সারা বাংলাদেশে আমরা সাইটগুলো ভিজিট করে থাকি, বা আমাদেরকে অনেক প্রবাসী ভাইরা আছে যে বলে ভাই আমার এই কাজ আছে, এই কাজগুলো করে দেওয়া যাবে, অবশ্যই আমরা লোক পাঠিয়ে দেই, লোকগুলো দক্ষতার সাথে কাজগুলো করে দিয়ে আসে।
ওকে, ঠিক আছে। তো দর্শক যারা দেখতেছেন এতক্ষণ আমাদের এই ভিডিওটা, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি আজকের ভিডিও থেকে। আর ভাই, এটা গ্যারান্টি ওয়ারেন্টিটা কি দিতেছেন ভাই?
আপনার 30 বছর লিখিত গ্যারান্টি, 30 বছর।
লিখিত গ্যারান্টি।
মানে অনেকে বলে ভাই আমি তো আপনাকে জুলাইয়া দেখাইলাম ভাই, এটা কি আর গ্যারান্টি লাগে? আপনি বলেন আমি জুলাইয়া দেখাইছি, আপনি জুলাইয়া দেখাইছি, এটা কি আর গ্যারান্টি লাগে? আপনি সারা জীবন এটা ভিতরে ঝুলবেন?
আচ্ছা, 30 বছরের লিখিত গ্যারান্টি।
বিল 30 বছর লিখিত গ্যারান্টি, আপনি চাইলে ঝুলেও নিতে পারবেন, ঝুলে নিবে।
ওকে, দেখেন।
আপনি কত হলে যে ভাই আমি ঝুলবো, আমি আপনার ঝুলাই দিব, এখন আবার কাহিনী আছে আপনার, এগুলো হলো লোকাল প্রোডাক্ট যারা আছে এখানে মার্কেটে অভাব নেই ভাই, লোকাল প্রোডাক্ট দিয়ে কাজ করে।
আচ্ছা, হুম হুম
ধরেন আমি যদি বিভিন্ন দেশের পাউডার আছে, আমি থাইল্যান্ডেরটা কেন আপনাকে সাজেস্ট করবো? সাজেস্ট করবো শুধু একটা কারণে, এটার কোয়ালিটি, এটার মান 100%। 100% কেন? এটা দীর্ঘদিন যাবৎ বাংলাদেশে এটা কাজ মানুষ করে আছে। লোকাল প্রোডাক্ট এগুলো বাংলাদেশ ভরে গেছে। অনেক লোকাল প্রোডাক্ট আছে কালো, কিন্তু এটা হলো সাদা, যেটা থাইল্যান্ডের সাদা, এটা টেক্সচার, এটা অনেক হার্ড।
ওকে
আপনি মনে করেন লোকাল মনে করেন অভাব নেই, আপনি দেখে নিতে হবে যে ভাই থাইল্যান্ড কোনটা, ওইটাই আমাকে দিতে হবে। আপনি যাকে দিয়েই কাজ করেন না কেন, আমাকে তা করাতে হবে এমন কোনো কথা না।
হুম
আপনি যাকে দিয়ে কাজ করেন কিন্তু দক্ষতার সাথে ভালো টেকনিশিয়ান আপনি কাজ করাবেন, কাজের মানগত গুণটা আপনার ভালো থাকবে।
ওকে, তো আজ বিদায় নিচ্ছি আজকের ভিডিও থেকে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।